আমি Sk Roman, শুনছেন আমার লেখা কাব্য পাগলের চোখে তুমি, কণ্ঠে আমি নিজেই। চলুন শুরু করা যাক পাগলের চোখে তুমি। একটি ছোট্ট রুমের জানালার দিয়ে দেখা যাচ্ছে মলিন রাত। রুমের কোণে একা বসে আছে সে, চোখে অশ্রু নিঃশব্দে গড়িয়ে পড়ছে। অতীতের স্মৃতিগুলা মনকে ভেঙে দিচ্ছে। সে ভাবছে তার জীবন কত একা এবং বেদনায় ভরা। দীর্ঘ রাতগুলো সে একা চোখের জলে ভেজা নির্ঘুম কাটিয়ে দিচ্ছে। পাশে কেউ ছিল না তার দুঃখ ভাগ করার জন্য। চারপাশের মানুষ তার অন্তরের যন্ত্রণাকে বুঝতে পারত না। তখন চারপাশে শুধু অন্ধকার, দুঃখ আর কান্নায় ভরে যেত। ঠিক সেই অন্ধকারে হঠাৎ এসেছে এক পাগল। ধরে নিন সেই পাগলটা আমি। তাকে ভীষণ ভালোবাসতাম। দূর থেকেই সে ভালোবাসত, চোখে চোখ রাখত। যখন তোমার মন খারাপ থাকতো সে সহজেই বুঝতে পারত তোমার বলা কথা, না বলা কথাগুলো সে সহজেই পড়ে ফেলতে পারত। যখন পাশে কেউ ছিল না, সবাই দূরে সরে গিয়েছিল, তখন এই পাগলটি দাঁড়িয়েছিল মজবুত গাছের ঢালের মতো, ধরতে পারো শক্ত ঢালের পিণ্ডের মতো, যাতে তুমি ঝড়েও ভেঙে না যাও। আচ্ছা প্রিয়, তোমার কি কখনো তাকে বলেছিলে আমার মন খারাপ, আমার দিনগুলো কষ্টে যাচ্ছে? কখনো বলনি, তাই না? যেখানে অন্যরা তোমার পাশে থেকেও তোমার মনের বাসা বুঝতে পারেনি, সেখানে কিভাবে সে এত দূরে থেকেও বুঝতে পেরেছে? এই প্রশ্নের উত্তর কি তোমার কাছে আছে প্রিয়? হয়তো এটাই তার অপরাধ, ভালোবাসার প্রমাণ। মনে রাখবা প্রিয়, সে তোমার মন পড়ে ফেলেছে। তুমি তাকে কিছু বলার প্রয়োজন না ভাবলেও সে নিজে থেকেই সব বুঝে নেয়। এতদিন তুমি সব কষ্ট একাই সামলেছ, এখন তুমি একা নও। এই পাগলটি তোমার সাথে তোমার অতীতের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবে। তোমার চোখের জলও তার সহ করা কঠিন। সে শুধু তোমার সুখ চায়, শুধু তোমার হাসি দেখতে চায়।
সে তোমার অতীতের সমস্ত দুঃখ কষ্ট মুছে দিবে, দেখবে নতুন জীবন রঙিন করে সাজিয়ে দিবে। আচ্ছা প্রিয়, তুমি কি কখনো তার মনকে পড়তে পেরেছিলে? <laughs> কখনোই পড়তে পারোনি। সে শুধুই তোমার জন্য পাগল ছিল, তোমার একটুখানি ভালোবাসার জন্য হাহাকার করেছিল। জানো প্রিয়, আজও সেই এসকে রোমান তোমার শুধু ভালোবাসা খুঁজে বেড়ায়। চোখের অশ্রু তারও বেয়ে পড়ে তোমার অবর্তমানে। যখন তোমাকে সে অনেক মিস করে, তখন সে একবারে নিরল চুপ হয়ে যায়। ভাবতে থাকে কোনো এক সময় সে হয়তোবা বুঝতে পারবে। কই, এখনো কি সেই সময়টা এলো না? <laughs> জানি তুমি এখন বেশ হ্যাপি আছো, সুখে আছো, শান্তিতে আছো। আমি এটাই চেয়েছিলাম তোমার কাছ থেকে। তুমি ভালো থেকো প্রিয়, পারলে এই পাগলটিকে ক্ষমা করে দিও। তোমাকে আমি অনেক ভালোবাসতাম, এখনো ভালোবাসি। কেন জানি মনে হচ্ছে আমি আর এই পৃথিবীতে বেশি সময় বাঁচব না, হয়তোবা অচিরেই ঝরে যাবে আমার জীবন ফুল। ভালো থেকো তুমি, এই কামনাই করি আমি। শুনছিলেন আমি আজকে রোমানের পাগলের পাগলামি কিছু কাব্য। সকলে পাশে থাকবেন। আর আমার এই প্ল্যাটফর্মে যদি আপনি একেবারে নতুন হয়ে থাকেন, অবশ্যই একটা জয়েন দিয়ে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ।